মানে মানে ওয়ান পিস না, মানে কি বলবো। হ্যালো ফ্রেন্ড, আমার আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগতম। অনেকদিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। আর এখন বাজে রাত 12:45। আমার এখন মনে হলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা দরকার, তাই বসে পড়েছি শেয়ার করবো বলে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমি পুজোতে কী কী শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখানো যাক কী কী শপিং করেছি। এবারে আমি বেশি কিছু শপিং করতে পারিনি, বাড়িতে একটু প্রবলেম হচ্ছে তাই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ রিং লাইটটা কিন্তু পুরো স্ট্যান্ড আমার ভেঙে গেছে। আমি বালিশে হেলান দিয়ে রিং লাইটটা রেখেছি। আর এই দেখো, এই একটা প্যান্ট আমি অনেকদিন আগে কিনেছি, প্যান্টটা পরা হয়নি, পুজোতে পরবো বলে রেখে দিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বারবার এক কথা বলছি, শেয়ার করলাম শেয়ার করলাম, এটা আমার বদ অভ্যাস জানো তো, কিছু মনে করো না তোমরা। একটা বলে না মানুষের একটা বদ অভ্যাস থাকে, এই শেয়ার করলাম শেয়ার করলাম, এটা আমার বদ। ওই প্যান্টটার সঙ্গে এই টপটা আমি কিন্তু সমস্ত কিছু মার্কেটিং কিন্তু এবারে না প্রত্যেকবারই বেশিরভাগই জুডিও থেকেই করি। আমার জুডিওর কালেকশন খুব ভালো লাগে। আর এই যে প্যান্টটা দেখছো, এই প্যান্টটা এমনি নর্মাল বাড়িতে পরার জন্য কিনেছি, যেহেতু সামনে শীত আসছে তাই জন্য। আর এই একটা জামা ফ্লিপকার্ট থেকে কিনেছি, এই দেখো। এই জামাটা হচ্ছে আমি লং বলে অর্ডার করেছিলাম যে পা পর্যন্ত হবে, কিন্তু না, এসে দেখছি বাড়িতে মানে ওয়ান পিস মতো হয়ে রয়েছে। কিন্তু যখন ফ্লিপকার্টে অর্ডার করি তখন কিন্তু পুরো লং দেখিয়েছিল, তারপর কালারটা ভালো বলে আর ফেরত দিইনি, তাই রেখে দিয়েছি। আর এই জামাটা আমার বান্ধবী কিনে দিয়েছে, মানে ও একটা অন্য কালার এনেছিল, মানে একদম হালকা কালার, আমি পাল্টিয়ে এই রঙের কালারটা এনেছি। আর এটা হচ্ছে আমার বাড়িতে এসেছিল, মানে এটা কমা দামের যেহেতু বেশি দামের নয়, এটা সত্যি খুব মানে সফট পরলো, মজা আরাম আছে, গরম কম লাগবে। বাড়িতে এসেছিলো, পছন্দ হয়েছে তাই নিয়ে রেখে দিয়েছি। আর একটা কথা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই, তোমরা হয়তো আমার জামাগুলো দেখলে ভাবে হয়তো পুরনো, কী বলো তো, আমি কিন্তু জামাগুলো মানে পুরনো হতে দেখে মনে হচ্ছে, কিন্তু আমার এতগুলো জামা দেখছো না, আমি সমস্তগুলো জামাগুলো কিন্তু ধুয়েছি, ধুয়ে তারপরে আমি আয়রন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কারণ নতুন চাদর আর নতুন শাড়ি বাদ দিয়ে আমি কিন্তু নতুন কুর্তি বলো প্যান্ট বলো যাই বলো কেন আমি ধুয়ে তারপরে পরি। আমার আলুটা একটু কম হয়ে গেল, দেখি আবার আলুটা কেন বাড়ে নাকি, আলুটা কম হয়ে গেল, অনেকক্ষণ হয়েছে নাকি কি জানি জানি না, বাদ দাও। আর এই একটা কুর্তি দেখো, এটাও কিন্তু জুডিও থেকে আনা। আর এই সেম এই কুর্তি আমি আমার বন্ধুদেরও গিফট করেছি, মানে বান্ধবীদেরও, আর আমিও একটা নিয়েছি।
আর ওটা কম হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, অনেকগুলো একটা ভিডিও হয়েছে বলে নাকি কি জানি, যাক পরে দেখছি। আর এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটা আমার মেয়ের শাশুড়ি আমাকে দিয়েছে। এটা লাল প্যান্ট দিয়ে পরলে ভালো লাগবে। আলোটা কম হয়ে গেল। আর আমার তো এবার খুব একটা ভালো জামা হয়নি, কিন্তু তার মধ্যেও আমার এই ওয়ান পিসটা খুব ভালো লেগেছে। আর পরলেও আমাকে ভালো লাগছে, আমার ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের ভালো লাগলো কি না আমাকে পরে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমাকে পরলে কেমন লাগছে। দেখতে পাচ্ছ জামাটা? এই দেখো, কিন্তু খুব সুন্দর জামাটা। তা জামা তো দেখানো হয়ে গেল। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, এই শাড়িটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে। তা সামনে পুজোই ছিল, মানে এক মাস আগে গিফট করেছে। তো আমি এই শাড়িটা রেখে দিয়েছি পুজোতে পরবো বলে। তাই এই শাড়িটা কেমন লাগছে তোমরা এটাও জানাবে কমেন্ট করে। এই শাড়িটার সঙ্গে আমি এই ব্লাউজটা বানিয়েছি, এই যে এই ব্লাউজটা, এই দেখো এই ব্লাউজটা বানিয়েছি, এটা পেছন পাট। আর একটা শাড়ি আমার বান্ধবী গিফট করেছে, এই শাড়িটা আমার বান্ধবী, এটাও শাড়িটা খুব সুন্দর। এই দেখো এই শাড়িটাও খুব সুন্দর। আমি জানো তো একটা তো পাড় লাগাইনি সময়ের অভাবে, পিকো করে নিয়েছি। আমি নিজে যেহেতু পাড় পিকো করি, পাড় আনা আছে কিন্তু পাড় লাগানো হয়নি, পিকোটা করে রেখেছি পরে পাড় লাগাবো বলে। আর আমি দুটো ব্যাগ কিনেছি, এই দেখো এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, দেখতে পাচ্ছ? এই যে এই একটা ব্যাগ। আর তোমাদেরকে তো দেখানো হলো না, আমার গোপুসোনার জন্য জামা কিনেছি, সেটা সবার আগে দেখানো দরকার ছিল, সেটাই ভুলে গেছি। দেখো এই দেখো গোপুসোনার জন্য চারটে জামা কিনেছি, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? 120 টাকা চেয়েছিল, সেখানে 100 টাকা নিয়েছে। আর তোমাদেরকে দেখাই, মানে আমি কসমেটিক এবার খুব একটা বেশি কিনিনি, কি একটা পড়ে গেল যেন। আগের বছর অনেক শপিং করেছিলাম, এবছর শপিং করতে হয়নি। এই একটা হার কিনেছি, ওই যে সেই শাড়িটা দেখালাম গোলাপি রঙের, ওই শাড়িটার সঙ্গে এই হারটা পরবো বলে, ঠিক আছে। আর একটা এই হার কিনেছি, এগুলো আমার মেয়ে কিনে দিয়েছে।
এর সঙ্গে কানের আছে, এই দেখো কানের। আর ওই সেই নীল জামাটা দেখালাম না, নীল জামাটার সঙ্গে পরিস না বাবা তোরা, এমনি রাত হয়ে গেছে। ও আর ওই যে সেই জামাটা ওয়ান পিস, ওই ওয়ান পিসের সঙ্গে এই কানের দুলটা কিনেছি, সব মেয়ে পছন্দ করে কিনে দিয়েছে। আর ওই নীল জামাটার সঙ্গে এই কানেরটা কিনেছি, কি ভাল লাগবে এই দেখো। তো এইগুলো তো দেখানো হয়ে গেল, তোমাদের আর একটা জিনিস দেখাই। আর আমার পায়ের আংটিগুলো ভেঙে গিয়েছিল, অনেক দিন আগে ভেঙে গিয়েছিল। যা হয় না, পুজো আসলে তৈরি করবো, পুজো আসলে নতুন জিনিস পরবো, এরকমটাই মনের মধ্যে হয়। তা অনেকদিন ধরেই ভাবছি বানাবো বানাবো, তো ওই আংটিগুলো দিয়ে আমি এই দুটো আংটি বানিয়েছি, এই দেখো। আর এই দেখো, এই জুতোটা আমি পরে ফেলেছি, তাও তোমাদেরকে দেখাই। এই একটা জুতো কিনেছি, আর এই জুতোটা পরিনি, এই একটা জুতো, এই দেখো এখনো সিল লাগানো রয়েছে, আমি কিন্তু মিথ্যে বলছি না, এই দেখো, ঠিক আছে। আর দেখো শীতকাল আসছে বলে, আয় না বাবা তোরা কাছে আয়, শীতকাল আসছে বলে ঘরে আমি যেহেতু সবসময় জুতো পরি, এমনি শীতকাল নয়, আমি শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস বাড়িতে আমি চপ্পল পরি, মানে ঘরের ভেতর। তো ওই মানে চপ্পলটা ছিঁড়ে গেছিলো, তাই এই একটা চপ্পল কিনেছি, চপ্পল মানে জুতো। তো আমার এই শপিং করার ছিল, আর কোনো কিছু শপিং করিনি এবারের মতো, খুব কম শপিং করেছি। তবে আজকে গিয়েছিলাম একটা মানে মানে ওয়ান পিস না মানে কি বলবো, তো ভুলে যাচ্ছি কি বলবো যে রাত হয়েছে তো সব ভুলে যাচ্ছি। থ্রি পিস কিনতে গিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি একা গিয়েছিলাম, আমি না মানে ঘাবড়ে গিয়েছিলাম যে এটা কি ঠিক দাম না এটা ঠিক দাম নয়। কিন্তু বাড়িতে এসে মনে মনে ভাবলাম না দামটা ঠিকই বলেছিল, তাই নেওয়া হলো না। তবে ইচ্ছে আছে ওই মানে থ্রি পিসটা আনার, তবে জানি না কালকে আনতে পারবো কি না। তো আমি যা যা শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক কম শপিং করেছি এবারে, নেক্সট টাইম যদি দেখি ভালো আমার কপালে ভালো হয় তো আরও বেশি শপিং করে দেখাতে পারবো তোমাদেরকে। চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। তো আমার শপিংয়ের জিনিসগুলো সব কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, অনেকটা রাত হয়েছে, এবার তো আমাকে ঘুমোতে হবে। তোমাদের সঙ্গে ভিডিওটা কালকে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। হ্যাঁ চলো টাটা।